আরে এরা কারা, কোত্থেকে এলো?
Hey hello what's up guys, তোমরা সবাই কেমন আছো? আশা করি ভালোই আছো। আজকের ভিডিওটা কি সম্পর্কে টাইটেল এবং থাম্বনেল দেখে তো বুঝেই গেছো। আর যারা বুঝতে পারো অনেক কোনো সমস্যা নাই, ভিডিও দেখতে থাকো, বুঝেই যাওয়া। তাহলে শুরু করা যাক আমাদের মূল ভিডিও। চলো শুরু করা যাক। আর লাইক সাবস্ক্রাইব করে বসে পড়ো ভিডিও দেখতে। আমাদের ম্যাচটা কিন্তু স্টার্ট স্টার্ট হয়ে গিয়েছে। আমরা নামবো এখন পিকে। পিকে কিভাবে নাম নেমে তোমরা সোলো ভার্সেস স্কোয়াডে খেলতে পারবে তা তার জন্য তোমাদের সেফ ল্যান্ডিং করতে হবে, গানের উপর নামতে হবে। আমি একটা বক্সের উপর নামছি, দেখি এই বক্স থেকে কি পাই। বিএসএস বিএসএস পাইছি, এটা কোনো কামেরই না। তারপর আমরা লুট করতে হবে, ভালো লুট করতে হবে। ভালো লুট না করতে পারলে এনিমি মারতে পারবো না। যদি এনিমি না মারতে পারি এনিমি আমাদেরকে মেরে চলে যাবে। আর আমি এখানে ইয়া
अरे कहना क्या चाहते हो?
বিজন ফেলে আমি লং রেঞ্জের গান নিতেছিলাম, আর সামনেই একটা এনিমি, এটাকে একদম জাতা দিয়ে ড্যামেজ দিয়ে দিছি, বিজন জাতা যাকে বলে। আর সামনে যে মেডকিট করতেছিল গ্লুয়াল না ফালায়, তারপর আমি আর কি একদম যা মাইরা দিছি জাতা। তারপর আমি এখানে একটা গ্লুয়াল ফলায়া লুটটা কইরা নিব। সেফটি ফার্স্ট, যাই হোক যতটাই কিল করো তুমি, এই যদি এই গ্লোয়াল না ফালায় খেলো তাহলে তুমি কিন্তু প্রো না, তুমি নুব নুবের মতোই থাকবা। গ্লোয়াল ফলায় কভার নিয়ে খেলতে হবে সোলো ভার্সেস স্কোয়াড যদি তুমি খেলতে চাও আর বুইয়া করতে চাও। আর আমার সামনে একটা এনিমি ও উকং হয়ে গেছে, এখন ফ্রিজ গ্রেনেড মাইরে আমি উকনটা ভাইঙা দেব, ভাইঙা দিয়া তারপর আর আমি হেড মাইরা দিব। ও একদম হেডশট, লালে লাল, কোনো বডি শট লাগবে না, যদিও লাগছে ওইটা ব্যাপার না। আর চলো আমরা অন্য কোনো এনিমিকে খুঁজতে যাই। আমি এখানে বিএসএস ফেলায় ও ইয়া বিএসএস ফেলায় ও নিয়ে নিছি। আর সামনেই কিন্তু দুইটা এনিমি এই গুলি করতেছে।
আর আমি ধীরে সুস্থে রাশ করতে হবে, এমন না যে তুমি রাশ করবা আর ডাইরেক্ট রাশ করে দেবে, তাহলে কিন্তু তুমি মরে যাবা। আমার মতো সুন্দর করে ওয়েট করবা কোন সময় তোমার দিকে আসে, কারণ আমি একা আর তারা স্কোয়াড, তারা কিন্তু বারবার রিভাইভ পাবে, কিন্তু আমি কিন্তু পাবো না। এই জন্য আমাকে একটু সেফে খেলতে হবে। আর সামনে দেয়া একটা অ্যানিমি আসছে, ওইটাকে আমি বিজন যাতে দেওয়ার চেষ্টা করলাম, তারপর আবার গুয়াল ফেলায় নিব না। আর একটা আইসা পড়ছে এখানে, একটারে নক দিয়া দিছি, আরেকটা আছে শুধু, আর এইটাকেও নক দিয়া দিছি। আমার নক দিছি না এখনো, ফুল হেলথ ফেলাইছে, এখন নক দিয়া দিছি। ভাই
रोज आते हैं इस उम्मीद पे, आज जीतेंगे, कल जीतेंगे, परसों जीतेंगे।
তোমরা তো দেখতেই পারছো আমরা আরেকটা ম্যাচের মধ্যে এসে পড়েছি। আর এখন নামছি আমরা গ্রেভিয়ার্ডে। তারপর আমি এখানে নাইমা, তারপর আমি লুট করে নিব, তারপর এনিমিগুলোকে কিল করব। আর কিল করতে না পারলে আর কি করব, মরে যাব এর আগের ম্যাচের মতো। এখন আমরা পেয়ে গেছি একটা স্নাইপার আর একটা একে ফোরটি সেভেন আর ট্রোগন, এই দুইটা গান নিয়ে নিছি। এখন দেখা যাক আমি কি করতে পারি এই ম্যাচের মধ্যে, আমি কি আনতে পারবো কি পারবো না, এখনই তোমরা কমেন্টে জানিয়ে দাও। তো দেখা যাক এখন কি হয়। আমি ভালো করে লুট করে নিচ্ছি, কারণ এমো টেমো লাগে। আর সামনেই একটা এনিমি, এই এনিমিটার একদম ট্রোগন যাতে দিয়ে ডাউন করে দিছি। আর দেখা যাক আর কোনো এনিমির শব্দ তো আসতেছে, কিন্তু এনিমিটা কই ওইটা জানি না আমি, ওইটাই হচ্ছে সমস্যা। এনিমির শব্দ তো ভৈরা ভৈরা আসতেছে, তিন চারটা দৌড় পারতেছে, তারপর আমি এনিমি খুঁজে পাইতেছি না। মনে হয় উপরের ফ্লোরে থাকতে পারে। চলো আমরা উপরের ফ্লোরে যাই দেখি। তার সাথে এইটা দেখা নেই, আর উপরে ফায়ার করছে। এই যে একদম ট্রোগন যাতে দিয়ে ডাউন করে দিয়েছি। আর নিচেও একটা এনিমি চলে আসছে, এটা টিমমেট মনে হয়, আর এটারও ডাউন করে দিয়েছে।
Double kill.
তার মানে আর একটা রয়েছে, যদি তিনটারে আমি ফিনিশ দেওয়া দেই তাহলে আর একটা রয়েছে। আর ওইটারও কিল ক্লিয়ার দেওয়া লাগবে।
Triple kill.
কিল ক্লিয়ার দিছি, আর আমাদের তিনটা কিল হয়ে গেছে। আর আর নিচে একটা এনিমি মেডকিট করে দৌড় দৌড়াইতেছে, আর ওইটার আমি ট্রোগন দা ড্যামেজ দিয়ে দিছি, মোটামুটি ফুল ড্যামেজের মধ্যে দিয়ে দিছি। এখন যা দেখবো কি হয়। নিচে নেমে গেল, ওইটা মনে হয় ভালো ড্যামেজ খাইছে, এই জন্য গেছে গা। আমি ওই সাইডটা না যে এই সাইডটা যাইলে তাইলে ধরতে পারবো, কারণ ওই সাইডটা যদি পিছিয়ে পিছিয়ে যাইতাম তাহলে আর এই ওয়াইপ আউটটা করতে পারতাম।
আর এখানে মনে হচ্ছে না আর এনিমি আছে। এখান থেকে চলে যাব আমি কাতলিস্টিয়ার দিকে। আইছিলাম তো কাতলিস্টিয়া গাছের মধ্যে বাইজে গেছিলাম, বাইজে গেছি গেছিলাম না। আর এখান থেকে আমি লুট করে নিয়ে চলে আসছি পিকের দিকে। এখান দিয়ে এনিমি টেনিমি পাই নাকি, পিছে তা কিন্তু ফায়ার দিতেছে, ওইখানে যায় দেখি এনিমি কয়টা আছে না কি বিষয়। আর সামনেই একটা এনিমি, আমি এক্সএমএ এইট দা মাইরা ওয়াইপ আউট করে দিছি এই স্কোয়াডটা। আর মনে হয় না এখানে এনিমি আছে। চলো আমরা চলে যাই। দুইটা এনিমি আসছিল ওইখানে। আর ক্লক টাওয়ারের দিকে চলে আসছি এনিমি খুঁজতে খুঁজতে। এইখানে নাইমা দেখি এনিমি টেনিমি পাই কিনা। সামনে যায় দেখি ওই যে দেখা যায় একটা এনিমি, ওই যে দেখো, ভালো করে লক্ষ্য করলেই দেখতে পাইবা। আমি কিন্তু ড্যামেজ দিয়ে দিছি ওই এনিমিটারে। আর ওই এনিমিটা মেডকিট করতে বইছে ওইখানে, আর আমার দেখে চলে গেল। আর এক সেমেন্টটা মাইরা দিলাম। আর পিছু একটা রিল্যাক্স থেকে খেলতে হবে। ড্রাগনের জাতা দেওয়ার ডাউন। আর একটা গ্লোয়াল ফেলায় মেডকিট, ফুল হেলথ না থাকলে কিন্তু আমাকে মাইরাও দিতে পারে। যেহেতু তারা চারজন, আমার সেফে খেলতে হবে, full safe, safety first.
Unstoppable. Rampage.
Solo versus স্কোয়াডে সেফটি ফার্স্ট ফার্স্ট। আর আর এর সাথে কিন্তু আমাদের ষাটটা কিল হয়ে গেল। আর এখান দেয়া যায় দেখি আর কিছু আছে কিনা, লুট করে নেই ভালো করে, তারপরে দেখি আর কয়টা কিল করতে পারি। আজকে আমি ফুল ফর্মে আইসা পড়ছি, আজকে বইয়া আইন আইসার মু। আর এখান থেকে ওইখানে আর এনিমি পাই না, এর জন্য কাইটা দিছি, স্কিপ করে দিছি ভিডিওটা। আর সামনে এনিমি, একটা ঠেলা দিয়ে দিলাম ল্যাম্বরগিনি দা, ঠেলা দিয়ে ওর খেলা শেষ করতে যাচ্ছি। আর এক্সএমএট that down, X M eight shot in down.
Killing spree.
আর আবার বলছি সবাই লাইক এন্ড সাবস্ক্রাইব করে দাও, আর সবাই ভিডিওটা তে কমেন্ট করো আর কি কি ভিডিও বানানো যায়। আর পিছন থেকে কিন্তু আমাকে ফাইট দিতেছে। আর একটা নামছে এখানে ফুল স্কোয়াড, এখানে যদি যাই তা আমি কিন্তু ভাগতাছি না, ভয় পাইতাছি না। এখানে যদি ধরো আমি যাই আর উপর থেকে আরেকটা স্কোয়াড এসে যদি ফাইট করে, দুই স্কোয়াডের মধ্যে পড়ে যাব। এই জন্য একটু সেফে যায় খেলা লাগবে।
আর এখান থেকে আমি মেড কিট নিয়ে নেই, সুপার মেড কিট, কারণ আমি একলা, তাড়াতাড়ি এই মেড কিট হেলথ পারলেই আমার জন্য ভালো হবে, এই জন্য মেড কিট নিয়ে নিলাম। আরও ওইগুলা নর্মাল মেড কিট এরপরও নিয়ে নেই, কিন্তু আমার ব্যাগেই তো জায়গা নাই, এমন ফেলা নিব না, থাক। আবার আমরা চলে যাব এনিমির উদ্দেশ্যে। হা হা, সবাই এই কমেন্টে জানাও, এরপরে ভূতের গেম খেলবো না, ফ্রি ফায়ারের ভিডিও দিব। আর লাস্ট জোনের কাছাকাছি আমরা আছি। আর এইখানে এই দেখি কয়টা কিল করতে পারি এখান থেকে, লাস্ট জোন থেকে কয়টা কিল করতে পারি। এখানে কিন্তু আমি প্লেনের মতো উড়ায় নিতেছি ল্যাম্বরগিনিটারে। কি বলবো, আমার ড্রাইভিং সেই সেই। আর এনিমি তো পাইতেছি না, আর এত ভালো ড্রাইভিং, আমি হুদা টাওয়ারের মধ্যে মেরা দিই। আর গাড়ি চলা শুরু হয়ে গেছে লাস্ট জোনে, কিন্তু গাড়ি চলে। এখন এটা গাড়ির গেম না, ফ্রি ব্যাটেল রয়্যাল গেম, ওইটাই আমরা বুঝতে পারি না। আমি ওটা এখানে সেখানে ধাক্কা খাচ্ছি। আর সামনে কিন্তু একটা এনিমি, এই এনিমিটারে দেখি পার মারতে পারি কিনা। মারবো কিভাবে, যেইভাবে গাড়িগুলো আসতেছে কি আর বলবো। আর ওইখানে উকুন হয়ে পড়ে রয়েছে, এখান থেকে যাওয়া গায়ে মনে হইব আমার লাগে বেশি ভালো হইব যাওয়া গা, নাইলে আবার গাড়ি বাবারা উড়ায় দিব। এত গাড়ি বাবা কি বলবো, আমি এই গাড়ি বাবাগুলোর লাগে এই গাড়িটা চালাইতাছি, নাইলে কি আর কমু, আমি গাড়ি চালাই। আর এখন গেরি নাই মনস্টার ট্রাকের ড্রপ যা দিয়া তো বিয়ার র্যাঙ্কে ঢুকাই যায় না, কি বলবো মনস্টার ট্রাকের জন্য। লাস্ট জোন আইলে এত মনস্টার ট্রাক, এত মনস্টার ট্রাক, কি আর বলবো। আমার কিন্তু গাড়ির হেলথটা একদম কম, গাড়ি নেওয়া লাগবো। ওই সাইডে বাইক, আমার কাছে যেহেতু ক্যারেক্টার নাই, গাড়ির ক্যারেক্টার নাই, তা সেই জন্য আমার গাড়ি ইয়া বাইক নেওয়া যাইব না। ল্যাম্বরগিনি বা মনস্টার ট্রাক এইসব গাড়ি নেওয়া যাইব, নাহলে ড্যামেজ দিলাইব বাইকে গেলে। বাইকে একদম খোলামেলা ড্যামেজ দেওয়া ফেলাইব।
এই অ্যানিমেটার মারতে এই পারতাছিলাম না, নামলে এখানে কিন্তু আমি ঠেলা খেয়ে যাইতাম। এই জন্য জোন থেকে ঘুরা হইলেও আমি এইখান থেকে চলে আসছি। আর গাড়ির হেলথ কিন্তু একদম কইমা গেছে টাকা টাকা খাইয়া। আর এখানে একটা ডাক, এটার মধ্যে নেট নাই। আর ওয়াইপ আউট করে দিছি, ল্যাম্বরগিনি পাইছি, এটারও ইয়া হেলথ নাই, মনস্টারটা করছি। তারপর এটারও হেলথ নাই, কি বলবো, দুইটা গুলি মারছে, ফাইটা গেছে গাড়ি। আর এই অ্যানিমে এইটা ওগং হয়ে রয়েছে। আর ফায়ার দেওয়া উচিত ছিল, কিন্তু ও ফায়ার দেওয়া আমার ইয়া হ্যাঁ এটা বললাম দা গুলি করে আমার হেলথ খায় ফেলাইছে। তারপরে এই গ্রেনেড যে মারতাছে, এটা কইতে এত গ্রেনেড নিয়ে আইছে, আমার টেন ডিমিট্রিয়াস মনে করছিলাম আমি মইরা যাবো, কিন্তু কি বলবো গ্রেনেডের পুরো বৃষ্টি করে দিছে। আর আমি জোনে এলিমিনেট। আর আজকের ভিডিওটা কেমন লাগছে? আশা করি ভালোই লাগছে। আর ভালো লাগলে লাইক সাবস্ক্রাইব করে দাও। আর যদি ভূতের গেমের ভিডিও দেখতে চাও তাহলে ডাইন সাইডে ক্লিক করো। আর যদি এসবিডি চ্যালেঞ্জের ভিডিও দেখতে চাও তাহলে বাম সাইডে ক্লিক করো। দেখা হবে নতুন কোনো ভিডিওতে। Bye bye.